আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সবচেয়ে ভালো মানের এই গ্রেটের সোনালী গ্রুপের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য পাইকারি দামে সবচেয়ে ভালো মানের এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বাচ্চার দাম কিন্তু এখনও মোটামুটি কমের মধ্যেই আছে, তাই যারা বাচ্চা নেবেন অতি দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন। যে কোনো সময় কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে। যারা সোনালী ক্লাসিকের মোরগ নেবেন রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেঁকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে শুক্রবার, হ্যাসিং না থাকার কারণে বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি। আজকে শুক্রবারে বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি, এই জন্যে যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে, আনসল বাচ্চা আছে, তারা আজকে কম দামে বাচ্চা বিক্রি করবে। দেখা যাচ্ছে যে অনেকের কাছে গতকাল বিক্রি হয়নি এরকম বাচ্চা আজকে অনেক বিক্রি হবে। তবে আমাদের কাছে কোনো আনসল বা বাসি বাচ্চা নেই। আমাদের বাচ্চা আলহামদুলিল্লাহ সকাল দশটা এগারোটার মধ্যেই বাচ্চা শেষ হয়ে যায়। গতকালের বাচ্চা গতকালই শেষ হয়েছে। তবে অনেক অনেক অনেকে আজকে বাচ্চা বিক্রি করবে, এটা গতকালের আটকা বাচ্চা বা বাসি বাচ্চা। আজকে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন, তবে আনসল বা বাসি বাচ্চা না নেওয়াই ভালো হবে, কারণ এটা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তবে যারা আজকে বাচ্চা বিক্রি করবে তারা কত দামে বিক্রি করতে পারে আপনাদের একটু ধারণা দিচ্ছি। রেগুলার প্রাইস সবসময় চার থেকে পাঁচ টাকা বা তিন টাকা কমে বিক্রি করবে। আজকে বিক্রি হতে পারে, রেগুলার প্রাইসটা ছিল গতকাল ক্লাসিকটা, সোনালি ক্লাসিকটা ষোলো টাকা বিক্রি হচ্ছিল, সোনালি হাইব্রিডটা আঠারো টাকায় বিক্রি হচ্ছিল, সুপার হাইব্রিডটা একুশ বাইশ টাকায় বিক্রি হচ্ছিল, মিশরীয় ফার্মিটা আঠারো থেকে উনিশ টাকায় বিক্রি হচ্ছিল, সাদা ফার্মিটা আঠারো উনিশ টাকা, টাইগারের বাচ্চা পঁচিশ সাতাশ টাকায় বিক্রি হচ্ছিল, কালার বার্ডের বাচ্চা পঁচিশ আঠাশ টাকায় বিক্রি হচ্ছিল, দেশি বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল। আজকে যারা এই বাচ্চা সংগ্রহ করবেন তারা অবশ্যই কম দামে সংগ্রহ করবেন।
আর ব্রয়লারের বাচ্চার দামও একই অবস্থা। যাদের কাছে আজকে আনসোল বা বাসি বাচ্চা আছে, রেগুলার প্রাইস আছে তিন থেকে চার টাকা কমে পাবেন। যেমন রেগুলার প্রাইস ছিল কাজী কোম্পানির চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, নাহার নারিশ কোম্পানির তেইশ থেকে পঁচিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছিলো, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছিলো, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছিলো, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছিলো, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছিলো, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছিলো, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছিলো, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছিলো, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছিলো। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে আনসোল বাচ্চা বা বাসি বাচ্চা বাজার যাচাই বাছাই করে নেবেন, তবে বাসি বা আনসোল বাচ্চা না নেয় ভালো হবে। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো তেইশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুশো বারো টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুইশো সত্তর টাকা, ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা, ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো তেইশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুশো সতেরো টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা।